আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে আপনি খুব সহজেই যে কোনো স্কিল শেখা শুরু করবেন। আমরা কোনো স্কিল যখন শেখা শুরু করি, আমাদের অ্যাকচুয়ালি প্রসিডিউরগুলো কী হওয়া উচিত, কোন কোন স্টেপগুলো পার করে আসলে আমাদের শেখা উচিত, এই ব্যাপারটা নিয়ে আমরা কনসার্ন না। So today in this video I will discuss to you how you can easily acquire a new skill in twenty twenty-five. So without further ado, let's jump into the video. প্রথম ধাপ, আপনাকে আপনার লক্ষ্য স্থির করতে হবে। লক্ষ্য স্থির বলতে আপনি কোন স্কিলটি শিখতে চাচ্ছেন সেটি আপনাকে নির্ধারণ করতে হবে। আমি ধরে নিলাম আপনি আপনার কোনো ফ্রেন্ড অথবা কোনো বড় ভাই কারোর কাছ থেকে আপনি কয়েকটি স্কিলের নাম শুনছেন, সেটা web design, development, graphics design, video editing, digital marketing, যে কোনো ধরনের স্কিল হইতে পারে। এখন এটা শোনার পরে আপনি একটা স্পেসিফিক স্কিল আপনি চুজ করছেন। আমি এক্সাম্পল হিসেবে ধরে নিলাম আপনি ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন এই স্কিলটি আপনি চুজ করছেন। সেকেন্ড স্টেজে সেকেন্ড স্টেপটা হবে আপনাকে এটা শেখার জন্য সঠিক রিসোর্স খোঁজা। কোথা থেকে আপনি শিখবেন সেটি হচ্ছে সঠিক রিসোর্স। আমি আপনাকে রিকমেন্ড করব আপনার যে ফ্রেন্ড বা বড় ভাই যারা শিখেছে, তারা কোথা থেকে শিখেছে আপনি তাদের থেকে আগে পরামর্শ নেবেন। অবশ্যই ফ্রি রিসোর্সগুলো তাদের থেকে আপনি পরামর্শ নেবেন। যেহেতু আপনি ইউটিউবে অনেক বেশি রিসোর্স পেয়ে যাবেন, অনেক বেশি ভিডিও প্লে লিস্ট পেয়ে যাবেন, আপনি কনফিউজড হয়ে যাবেন কোনটা দিয়ে শুরু করা উচিত। যেহেতু আপনার কোনো ফ্রেন্ড বা বড় ভাইয়ের আগে তারা শুরু করেছে, এই জার্নিটা তারা কিছুদিন এগিয়ে নিয়ে গেছে, সো তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে এই বিষয়ে এবং সে অনুসারে আপনাকে তারা গাইড করতে পারবে। যেহেতু তারা আপনাকে চিনেও, সো আপনার বিভিন্ন প্রবলেম চ্যালেঞ্জেস তাদের কিছুটা হলেও জানা থাকতে পারে, সেই জন্য সেই অনুসারে তারা আপনাকে ভালো পরামর্শটি দিতে পারবে। তারপরে আপনি তাদের কথা মতো শুনে ইউটিউবের কোনো একটি প্লেলিস্ট বা অনলাইনে যে কোনো ফ্রি রিসোর্স তাদের থেকে আপনি সাজেস্ট নিয়েই শেখা শুরু করবেন এই রিসোর্স দেখে দেখে। তাহলে ফার্স্ট স্টেপ আপনাকে স্কিল চুজ করতে হবে। সেকেন্ড স্টেপ আপনাকে ওই স্কিলের জন্য প্রপার একটা সুন্দর রিসোর্স আপনাকে ম্যানেজ করতে হবে, সেটা ইউটিউব হোক বা অনলাইনে অন্য যে কোনো রিসোর্স। ডেফিনেটলি আপনি এটা শুরুতে ফ্রি রিসোর্সের দিকে যাবেন, কারণ অনলাইনে কিন্তু ফ্রি রিসোর্সের অভাব নাই। স্টেপ নাম্বার থ্রি, এরপরে আপনাকে এই রিসোর্সগুলো দেখতে হবে এবং সেই অনুসারে আগায় যেতে হবে সামনের দিকে। স্টেপগুলো আপনি যখন পার করে আসতেছেন আপনাকে মনে রাখতে হবে এই সিকোয়েন্সটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। হঠাৎ করে আপনি একটা থেকে আরেকটাতে জাম্প করলে হবে না। এখন রিসোর্স পেয়ে গেলেন, আপনি যখন প্র্যাকটিস শুরু করবেন এই রিসোর্স দেখে দেখে তিন নাম্বার ধাপে আপনি প্র্যাকটিস শুরু করবেন। যখন আপনি প্র্যাকটিস করবেন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কোনো পোর্শনে কোনো ভিডিও টিউটোরিয়াল বা কোনো লেকচার শিটে যখন আপনি দেখবেন কোনো সহজ টপিক, সহজ টপিক জাস্ট ভিডিও বা লেকচার শিটে দেখে আপনি যে ওইটা এড়িয়ে যাবেন, প্র্যাকটিস করবেন না, আপনার মনে হইতে পারে যে এটা তো সহজ, আমি কাজ যখন পাবো বা কাজ যখন করব তখন আমি এটা শিখে নিব, তখন আমি কাজটা করতে করে করে ফেলতে পারবো। এই ধরনের ভুল ধারণা কখনোই আনা যাবে না, কারণ যেটা দেখতে সহজ মনে হয় আদতে সেটা বাস্তবে যখন আপনি করতে যাবেন আপনার কাছে তখন অনেক বেশি চ্যালেঞ্জ মনে হবে, আপনি অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করবেন। এর পাশাপাশি যে টপিকগুলো আপনার কাছে কঠিন মনে হবে, এই টপিকগুলো কঠিন দেখে আপনি ছেড়ে দিবেন না। আপনাকে অবশ্যই এই টপিকগুলো বারবার বারবার প্র্যাকটিস করতে হবে। যদি কোনো টপিক হান্ড্রেড পার্সেন্ট আপনি ক্লিয়ার না হয়, এটা এক্সপেক্ট করবেন না যে হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকটা টপিক ভিডিও দেখার সাথে সাথে, বা আপনি যে লেকচার শিটগুলো দেখবেন সেগুলো দেখার সাথে সাথে আপনার সব ক্লিয়ার হয়ে যাবে, এটা আপনি কখনো ভাববেন না, কারণ হান্ড্রেড পার্সেন্ট কখনো ক্লিয়ার হয় না। আপনি জাস্ট ধারণা নিয়ে রাখলেন বিষয়টা নিয়ে, এরপরে যখন আপনি কাজ করবেন রিয়েল লাইফে আস্তে আস্তে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। সো একটা জায়গায় স্ট্যাক হয়ে থাকবেন না, আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। স্টেপ ফোর, সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আপনাকে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। রিসোর্স আপনি দেখলেন এবং সেটা দেখার পরে আপনাকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা মূলত স্টেপ নাম্বার থ্রির সাথে রিলেটেড, সো আপনাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে এবং আপনাকে অবশ্যই আপনার অগ্রগতি ট্র্যাক করতে হবে যে আপনি কতটুকু শিখতেছেন এবং আপনি কি প্রপারলি শিখতেছেন কিনা, এটা আপনাকে নিজেই এটা ট্র্যাক করতে হবে। সেই জন্য আপনি কি করতে পারেন, আপনি যেটা শিখতেছেন সেটা আপনার যে বড় ভাই বা বন্ধু যার কাছ থেকে আপনি পরামর্শ নিয়েছেন তাকে আপনি দেখাইতে পারেন যে আমি এই কাজগুলো করছি। এবং সবচেয়ে বেটার হয় আপনি যে কাজগুলো করতেছেন বা শিখতেছেন ওই ডিউরিং লার্নিং প্রসেস আপনি যেটুকু শিখতেছেন ওইটুকু স্ক্রিনশট বা ভিডিও রেকর্ড করে, স্ক্রিন রেকর্ড করে আপনি এটা ফেসবুকে আপলোড করেন, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা লিঙ্কডইনে আপনি পোস্ট করেন, তাহলে সেখানে আপনি খুব ভালো একটা রিচ পেয়ে যাবেন। দেখা যাচ্ছে ওখান থেকে আপনার কিন্তু একটা পার্সোনাল ব্র্যান্ডও তৈরি হচ্ছে। আলটিমেট আপনার নেটওয়ার্কিংটা বৃদ্ধি পাবে, আপনার নেটওয়ার্কিংয়ের মধ্যে যারা থাকবে তারা কিন্তু বুঝতে পারবে যে আপনি ওই স্কিলটা খুব ভালো মতো পারেন। তাদের যখন ওই রিলেটেড সার্ভিস দরকার হবে তারা কিন্তু আপনার কাছে সহজে রিচ করতে পারবে। সো আপনাকে পোস্ট করতে হবে সোশ্যাল মিডিয়াগুলোতে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিসগুলাই আপনি ফেসবুকে, লিঙ্কডইনে এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে আপনি পোস্ট করবেন। এই তো হোপফুলি আমরা এই চারটে স্টেপে খুব সহজেই যে কোনো স্কিল শুরুতেই একেবারে নতুন অবস্থা থেকে আমরা শিখতে পারি। এই ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিতে পারেন, আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এবং skill development, software development, web development সহ বিভিন্ন ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও এবং টিপস ট্রিক্স রিলেটেড ভিডিও পেতে আপনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।